আরে এটা কি? এই কর্ষণের সময় কি একটা যেন পায়ে ঠেকতেছে, পাথরের মতন লাগছে। এটাকে যে করেই হোক এখান থেকে তুলতে হবে, না হলে তো হাল শশাই যাচ্ছে না। মেঘটা হঠাৎ গর্জন করে উঠল। চাষি ওই পাথরটিতে পা দিয়ে আঘাত করতেই এক অট্ট হাসির শব্দ চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়তে শুরু করল। না না, কে কে ওইখানে?
তোর মৃত্যু।
জমিটি ধীরে ধীরে ফাঁক হয়ে যেতে শুরু করলো। ভিতরে জ্বলন্ত লাভা দেখতে পাওয়া গেল। ফুটন্ত লাভার মধ্যে থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর পিশাচিনী। তার পরনে কালো শাড়ি, চুলগুলো উঠছে বাতাসে, আর আর সেই সাথে অট্টহাসিতে উদ্ভাসিত হয়ে উঠতে শুরু করলো চতুর্দিক। এরপরে এরপরে সেই চাষিকে শক্তির দ্বারা নিজের দিকে টেনে নিয়ে এলো সেই পিশাচিনী, আর ফেলে দিল তাকে সেই জ্বলন্ত লাভার ভিতর। না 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 না, এ হতে পারে না। আবারও সেই বিভীষিকাকে চোখের সামনে ফুটে উঠতে দেখলাম আমি। এ কি এ কি সত্যি নাকি স্বপ্ন?
কি হয়েছে বাবা, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
তা তার মানে এটি স্বপ্নই ছিল। হ্যাঁ, তা হ্যাঁ রে মা, বিভূতি আর কিশোরী কখন আসবে?
এই তো ওরা এবারে এসে পড়বে বোধহয়। তবে আকাশের যা অবস্থা, খালি খালি মেঘের গর্জনের শব্দ শুনতে পাওয়া যাচ্ছে।
দেখিস, ওরা হয়তো তবুও আসবে, ঠিক আসবে। গল্প শোনবার ঝোঁককে কি আর তোয়াক্কা করতে পারে?
চলো হে বিভূতি, ওদিকে আকাশের অবস্থা যে একেবারেই ভালো নয়।
হ্যাঁ এই তো, চলো।
হুম, দাঁড়াও, দোকানির থেকে চপের প্যাকেটখানা নিয়ে নিই। আর এই যে দাদা, একখানা পাসিং শোয়ের প্যাকেট দিন তো।
আমরা দুজনে বৃষ্টি আর মেঘের গর্জন মাথায় নিয়েই তারানাথের ভিটেতে পৌঁছে গেলাম। আরে বাপরে, কি সৌভাগ্য, তোমরা দুটিতে এসে পড়েছ। নাও নাও নাও, বসো বসো,
এই নিন কাকাবাবু, আপনাদের জন্যে গরম গরম চা আর মুড়ি মাখা নিয়ে এসেছি।
নাও খেয়ে নাও। বাইরে মেঘটা আবার সজোরে ডেকে উঠল।
আচ্ছা, আপনি আমাদের আজকে কি যেন একটা বিষয়ের ওপর গল্প শোনাবেন বলেছিলেন? ও হ্যাঁ, মনে পড়েছে, পাতাল কন্যা।
হ্যাঁ, আজকে তোমাদেরকে ওই পাতাল কন্যার বিষয়েই কাহিনী শোনাবো। এই কাহিনীটির মধ্যে দিয়ে আমার এক বাস্তব অভিজ্ঞতা হয়েছিল বলতে পারো। আমার এক বন্ধু থাকতো বিলাসপুরে। হঠাৎ একদিন সে ছুটে এলো আমার বাসায়।
সর্বনাশ হয়ে গিয়েছে রে তারা, আমাদেরকে রক্ষা করবার কেউ নেই, একমাত্র তুই আমাদেরকে বাঁচাতে পারিস।
কেন, কি ঘটেছে? তোকে এত অস্থির দেখাচ্ছে কেন?
আরে বা, আমাদের গ্রামে একের পর এক চাষি নিখোঁজ হয়ে যাচ্ছে, এর কোনো কারণ আমরা খুঁজে বের করতে পারছি না।
বিষয়টা তো বেশ গম্ভীর দেখছি, কিন্তু এখানে বসে ভাবলে তো আর এর সুরাহা করা যাবে না। আমাকে বিলাসপুর যেতে হবে, তবেই এর একটা সমাধান বের করা সম্ভব।
দেখ দেখ গ্রামের অবস্থা কি হয়েছে দেখ, ক্ষেত খামার একেবারে শুকিয়ে গিয়েছে, কোথাও কিছু দেখতে পাচ্ছিস তুই? নদী নালা সব শুকিয়ে গিয়েছে, গাছের সবুজ পাতাও ঝরে পড়েছে, কি অবস্থা দেখ।
সত্যিই তো, এসবের কারণ কি?
সেটাই তো বলতে পারবো না রে। আমাদের গ্রামের মোড়লকে বেশ কয়েকদিন ধরেই খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু সেদিনকে রাতের দিকে গ্রামে একেবারে হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছিল। গ্রামের চাষের জমিতে মোড়লের মৃতদেহ পাওয়া গিয়েছে, তাও অর্ধেক শরীরটা ভূমির ভেতরে, কেবল পা দুটো বাইরে। মাটি ফুঁড়ে সে যে কিভাবে ঢুকে গেল সে সেটাই তো আন্দাজ করতে পারছি না।
বলিস কি রে, এমনটাও আবার হতে পারে নাকি? না, আমাকে দেখছি বিষয়টা খতিয়ে দেখতে হবে।
যাক, তুই এসে পড়েছিস, এখন এখানে থাক কদিন। হুম গিন্নি, ও গিন্নি, এই একটিবার এদিকে এসো দেখি, এই দেখো কাকে নিয়ে এসেছি।
নমস্কার দাদা, আপনার চরণ স্পর্শ করি। খুব ভালো করেছেন এখানে এসে। এখানকার যা অবস্থা কি বলবো।
হ্যাঁ, নির্মলের মুখে সবটাই শুনলাম।
এখন দেখতে হবে কিভাবে এই সমস্যা থেকে গ্রামবাসীদের উদ্ধার করা যায়। আসলে কে এটা করছে আর কেনই বা করছে সেটাই বার করতে হবে। গ্রামের যা অবস্থা দেখলাম তাতে করে মনে হচ্ছে যেন গ্রামে কোনো অভিশাপের প্রহর নেমে এসেছে।
ঠিক তাই, কয়েকজনকে একটা নাম বলতে শুনেছি জানেন,
নাম? কার নাম?
পাতাল কন্যা, এই নামটাই তো বলছিল সকলে।
পাতাল কন্যা? সে আবার কি? আমি তো জীবনে প্রথমবার এমন নাম শুনছি।
না, অনেকেই বলছিল যে একটি মেয়ে, দেখতে শুনতে খুবই সুন্দরী, রাতের বেলা কালো কাপড় পরে গ্রামের এদিক সেদিক ঘুরে বেড়ায়, জঙ্গলের দিকেও নাকি তাকে দেখা গেছে। এরপরে সে নাকি গ্রামের পুরুষদের নিজের কামনার জালে ফাঁসিয়ে নিয়ে গিয়ে নৃশংসভাবে মেরে ফেলে।
সে কি? আমি তো এসবের কিছুই আন্দাজ করতে পারছি না।
বুঝলি, সব কটা ঘটনা ঘটেছে নিশুতি রাতে, দিনের আলো এসবের হদিশ মিলবে না।
আমাকেও তবে রাতের দিকেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। ঠিক আছে, তোরা বিশ্রাম কর।
হুম, রাতের খাওয়া হয়ে গেল, এই এবারে সকলে শুতে চলো।
তোরা শুয়ে পড়, আমি একটু বাইরেটা দেখে আসি। এমনিতেই খেয়ে দে আমি শুয়ে পড়তে পারি না।
হ্যাঁ, আচ্ছা বেশ, ঠিক আছে, তবে খুব সাবধানে, যে কোনো মুহূর্তে একটা বিপদ কিন্তু ঘটে যেতে পারে।
না না, সেদিকে আমি খেয়াল রাখব।
দাঁড়াও দাঁড়াও সুন্দরী, ও যেও না, আমাকে তোমার সাথে নিয়ে যাও। ওদিকে কোথায় যাচ্ছ? শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও
একটা লোকের গলা শুনতে পাচ্ছি বলে মনে হচ্ছে। লোকটা ওদিকে কোথায় যাচ্ছে? কিন্তু একা একা যাচ্ছে কোথায়? সামনে তো কাউকেই সেভাবে ঠাউর করতে পারছি না, বুঝতেও পারছি না।
দাঁড়াও দাঁড়াও সুন্দরী, দাঁড়াও দাঁড়াও বলছি।
এদিকে এসো, আমার কাছে এসো, আমি তো তোমার জন্যই এখানে এসেছি। তোমাকে না নিয়ে আমি কোথাও যাব না।
কে এই মেয়েটা? এত রাতের বেলা কালো শাড়ি পরে ওই জঙ্গলের দিকে কোথায় যাচ্ছে? আরে, এরকমই একটা চেহারার বর্ণনা তো করেছিল কমলা। তাহলে কি এই? না, ব্যাপারটা খতিয়ে দেখতে হবে। আমি বরং ওই লোকটার পিছু নিই।
এদিকে এসো, এদিকে, আমাকে একা করে রেখো না। আমার সারা শরীর যে যৌবনের নেশায় পাগল হয়ে উঠেছে।
তোমাকে কাছে না পেলে আমি মরে যাব। এসো এসো, আমাকে তৃপ্ত করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দরী, আমি আসছি, আমি আসছি, আমি তোমার খুব কাছেই আসছি। এক্ষুনি তোমাকে তৃপ্ত করব, আর নিজেও তোমার স্পর্শে তৃপ্ত হব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি, আমি আসছি, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও।
এই লোকটা করছেটা কি? ওই মেয়েটাকে কি এই লোকটা চেনে নাকি?
এ কি, এ কি সুন্দরী, পিছনে ফিরে রয়েছো কেন? আর এ তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো বলো তো? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? উত্তর দাও, কি হলো? এই সুন্দরী, উত্তর দাও।
আমি কে জানিস?
হ্যাঁ না না না, এ কি, এ কি, এ কি বিভৎস চেহারা, এ কি বিভৎস চেহারা! এক্ষুনি এক্ষুনি আমার সামনে সে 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 সুন্দরী দাঁড়িয়েছিল, কোথায় গেল, কোথায় গেল? কে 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 তুমি? তুমি কে? সুন্দরী কোথায়? তুমি কে?
আমি পাতাল কন্যা, পাতাল কন্যা। আমাকে ভোগ করবার সাধ্যি কারণ নেই, কারণ নেই, এটা মনে রাখিস। খুব শখ না আমাকে ভোগ করার? এবার তুই তোর মৃত্যুভোগের মধ্যে দিয়ে নিজের অন্তরের তৃষ্ণাকে তৃপ্ত কর, তৃপ্ত কর।
এ কি, ওই মহিলা এক লম্বা হাত বাড়িয়ে কিভাবে ওই লোকটিকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে? কে এই মহিলা? এ তো অপার শক্তির অধিকারিণী। এ কি, জমিটা অমনভাবে ফাঁক হয়ে যাচ্ছে কি করে? কিভাবে সম্ভব হচ্ছে এই সব কিছু?
এ কি, এ যে ভূমি ফাঁক হয়ে যাচ্ছে, লাভার মতো আমাকে ফেলে দিচ্ছ কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও আমাকে। আমি আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
কখনো না, কোনো দিনও না। পাতাল কন্যার স্থান যে পাতালে। আমার এত কালের ঘুম ভাঙিয়েছিস তোরা। তোদের কাউকে আমি আর শান্তিতে বাঁচতে দেব না। তোদের জন্যই আমাকে পাতাল ত্যাগ করে এখানে আসতে হয়েছে। এবার তোদের সকলকেও আমার সাথেই পাতালে প্রবেশ করতে হবে।
পাতালে প্রবেশ করতে হবে।
হে কি, কোথায় গেল সেই মহিলা? কোথায় গায়েব হয়ে গেল? আর আর ওই লোকটা, ওই লোকটা যে আমারই চোখের সামনে ফুটন্ত লাভার ভিতরে কোথায় একটা তলিয়ে গেল। ও, এই তবে পাতাল কন্যা। কিন্তু কিন্তু এ এলো কিভাবে এখানে? এই রহস্যের উন্মোচনে আমাকে কেবলমাত্র সহায়তা করতে পারেন মধুসুন্দরী দেবী। এই পাতাল কন্যার রহস্যের বিষয়ে ওনার থেকেই জানতে হবে।
এই কি রে তারা, তুই গতকাল রাতে কোথায় ছিলিস?
কোথাও না, এই এখানেই ছিলাম। আচ্ছা, ভালো কথা, আজকে রাতে আমি বাড়িতে থাকবো না, সাধনার কাজে একটু শ্মশানের দিকে যেতে হবে আমাকে, কেমন?
আচ্ছা বেশ, তুই যেটা ভালো মনে করিস সেটাই বরং কর।
হে মধুসুন্দরী দেবী, প্রকট হন দেবী।
বল, তুই কি জানতে চাস তারানাথ?
দেবী, পাতাল কন্যার অভিশাপের জেরে গ্রামটা যে একেবারে তছনছ হয়ে যেতে বসেছে, সব কিছু যে শেষ হয়ে যাবে। সে একে একে সকলকে পাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু কে, এর পরিচয় কি, উৎপত্তি হলো কিভাবে?
সে অনেক কাল পূর্বের ঘটনা। তখন বিলাসপুর গ্রামে ছিল জমিদারি শাসন। গ্রামের মানুষ এখানে স্বাধীনভাবে থাকত। গ্রামের জমিদার দর্পনারায়ণ একদিন স্বপ্নাদেশ পেলেন। জঙ্গলের সীমান্তে পুরনো ভগ্নপ্রায় জমিদার বাড়ির ঠিক পেছনেই ছিল একটি ডোবা। সেখান থেকে উদ্ধার করা হলো পাতাল কন্যার এক মূর্তি। এরপরে জমিদারের আদেশে সেখানেই মন্দির নির্মাণ করে পাতাল কন্যার পুজোর কাজ শুরু হলো। কিন্তু একদিন ভয়ঙ্কর ভূমিকম্পের কারণে ওই স্থানটি ভেঙে চুরে গুড়িয়ে গেল।
সর্বনাশ! তারপর কি হলো দেবী?
আর ওই মূর্তির একটি অংশ রইল মন্দিরে, আর একটি চলে গেল চাষের জমিতে। পাতাল কন্যার অস্তিত্ব শেষ হয়ে গেল, কিন্তু পুণ্যের পরিবর্তে সেটি গ্রামের বুকে অভিশাপের জন্ম দিল। পাতাল কন্যার অভিশাপে জমিদারি শেষ হল। জমিদার সহ সকলে মুখে রক্ত উঠে মারা গেলেন। গ্রামটি একেবারে নিঃশেষিত হয়ে গেল।
তাহলে এই গ্রামে এখন জনবসতি গড়ে উঠল কিভাবে? এই গ্রাম তো নিঃশেষিত হয়ে গিয়েছিল, তবে কি কোনো দৈবিক চমৎকার সাধিত হয়েছিল?
কিন্তু এর অনেক দিন পরে বাইরে থেকে কিছু লোক এসে পুনরায় এই গ্রামে বসবাস শুরু করলেন।
কিন্তু এক চাষি কর্ষণকালে এই মূর্তির আরেকটি খণ্ডে পা দিয়ে আঘাত করায় পুনরায় পাতালকন্যা জাগরিত হয়ে ওঠে। আর সেই অভিশাপের প্রভাব ধীরে ধীরে গ্রামটিকে শেষ করতে থাকে।
সর্বনাশ! তাহলে এর থেকে বাঁচার উপায় কি?
আছে, গ্রামের ওই মন্দিরে এখনও সেই ভগ্নপ্রায় মূর্তি রয়েছে, তবে সেটি ভগ্নাবশেষের মধ্যে কোথাও চাপা পড়ে রয়েছে। এই দুই মূর্তির টুকরোকে একত্রিত করলেই পাতালের দ্বার উন্মুক্ত হবে। আর মূর্তি দুটি জোড়া লাগার সাথে সাথেই সেই মূর্তির সম্পূর্ণ দৃষ্টান্ত তৈরি হবে। আর তৎক্ষণাৎ এই পূর্ণ হওয়া মূর্তিটিকে ফেলে দিতে হবে পাতালের জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভেতরে। এই কাজের মধ্যে দিয়েই নিঃশেষিত হবে পাতাল কন্যার অভিশাপের রেশ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে দেবী। আমি নিজের সবটুকু দিয়েই চেষ্টা করব।
তথাস্তু, আমার আশীর্বাদ সদা সর্বদা তোর সাথেই থাকবে তারানাথ। জয়ী হও।
দেবী তো অন্তর্ধান হয়ে গেলেন, কিন্তু এখন যে আমাকে সেই মন্দিরের দিকে এগোতে হবে। ওই পাতাল কন্যা কি এত সহজে আমাকে সেখানে যেতে দেবে?
এত সহজে আমার জাল থেকে তোকে আমি মুক্ত হতে দেব না তারানাথ, দেব না। তুই ঠিক আমার রহস্যকে খুঁজে বার করেছিস। আমি জানতাম, আমি জানতাম এই কাজ তুই ঠিকই করবি।
আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এই আশীর্বাদী ভস্যের দ্বারা আমি তোকে কেন্দ্রীভূত ও আচ্ছন্ন করে ফেলতে পারবো। তুই কিছুতেই আমাকে পরাস্ত করতে পারবি না।
না।
এই ভস্যের রেশ খুব অল্প সময়ের জন্যই থাকবে। তার মধ্যেই আমাকে মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। এই তো, এই তো সেই প্রাচীন মন্দির, আর এই তো সেই জমিদার বাড়ি। ইস, কি অবস্থা! দীর্ঘদিন এখানে কেউ আসে না। যাই, মন্দিরের ভিতরে যাই। বাপরে, এ যে বাদুড়ের ঝাঁক! শয়ে শয়ে বাদুড় এখানে বাসা বেঁধেছে। এই যে, এই তো সেই মূর্তি। হ্যাঁ, ঠিকই ধরেছি। এটিকে সাথে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তারপরে সেই চাষের জমিতে যেতে হবে।
আমি আপনাকে অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছি। আপনাকে আর কষ্ট করে সেই মূর্তির খোঁজে যেতে হবে না। আমি সেটিকে আপনার সুবিধার্থে নিজের সাথে নিয়ে এসেছি।
আপনি আপনি আমাকে জানলেন কিভাবে?
আপনার মতন আমিও এইসবের খোঁজ করছিলাম, তবে এর আসল রহস্যের সাথে এখনো পরিচয় লাভ করতে পারিনি। তবে আপনার এই প্রচেষ্টা ও সদ্ভাব আমাকে মুগ্ধ করেছে, তাই জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমি এই মূর্তিখানা আপনার কাছে পৌঁছে দিতে এসেছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবারে এই মূর্তি দুটোকে জোড়া লাগাতে হবে।
ওই দেখুন কি তীব্র আলো! এই স্থানটিকে বেষ্টন করে মনে হচ্ছে পাতালের দিকে সিঁড়ি নেমে গিয়েছে। সেখান থেকে গরম লাভার ভাপ উঠে আসছে, জ্বালা করছে শরীর। সরে যান এখান থেকে, না হলে এই লাভার ঝলকানি দুজনকেই পুড়িয়ে ছাই করে দেবে।
না, আমাকে যে করেই হোক এই মূর্তিটিকে ওই জ্বলন্ত লাভার মধ্যে ফেলতেই হবে।
আজকে যদি আমাকে শেষ হতে হয় তাহলে আমি তোকেও আমার সাথে করে পাতালে নিয়ে যাব তারানাথ। দুজনের অস্তিত্ব শেষ হয়ে যাবে।
আমার হাতটা ছেড়ে দে পিশাচিনী, ছেড়ে দে বলছি। এইভাবে তুই মানবি না। ওম ক্লেম হুম ক্লেম ক্লেম ফট স্বাহা, ছাড় আমাকে।
না, এই মূর্তি আমাকে দিয়ে দে, দিয়ে দে বলছি।
এবারে এই মূর্তিখানা তুই পাতালের আগুনে দগ্ধ হওয়ার পরেই পাবি। নে, ক্ষমতা থাকলে আটকা।
না।
সরে আসুন, সরে আসুন ওখান থেকে, গোটা মন্দিরটাই যে পাতালে প্রবেশ করছে।
যাক, এতদিনের সমস্যার সমাধান হলো তবে। পাতাল কন্যার হাত থেকে রক্ষা পেল বিলাসপুর। এবারে গ্রামে আবারও সমৃদ্ধি ফিরবে। সত্যি ঠাকুরমশাই, মনে হলো যেন কোনো কাহিনী নয়, সবটাই চোখের সামনে ঘটতে দেখছি। তারপর গ্রাম আবার স্বাভাবিক হয়ে উঠেছিল, শস্য শ্যামলা হয়ে উঠেছিল।
হ্যাঁ, দারুণ লাগলো আজকের কাহিনীটা। আচ্ছা, আজকে তাহলে উঠি, আবার একদিন আসবো গল্প শুনতে। চললাম ঠাকুরমশাই।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।